আজ গুয়াহাটির খানাপাড়া পশু চিকিৎসা মহাবিদ্যালয়ের দেশের ৭৮তম স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন করে ভূমিপুত্রদের আর্থসামাজিক সুরক্ষার কথাই বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সকাল 8:30টায় শহীদদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করার পর তাকে মঞ্চে নিয়ে আসেন রাজ্য পুলিশের সশস্ত্র বাহিনীর প্রশিক্ষণ ও যোগাযোগ বিভাগের মহাপরিদর্শক অখিলেশ কুমার সিং। গার্ড অফ অনার নেওয়ার সময় মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন রাজ্য সরকারের মুখ্য সচিব রবি কোঠা ও রাজ্য পুলিশের মহানির্দেশক জিপি সিং। এরপর ৭৮তম স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ভাষণের শুরুতেই তিনি মহাত্মা গান্ধী সহ দেশের স্বাধীনতা আন্দোলনে বলিদান দেওয়া বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহে হিন্দু নির্যাতনের কথা উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের সুরক্ষার ক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিবাচক ভূমিকা নিয়ে আসছেন। এই অস্থির পরিস্থিতিতে বাংলাদেশ থেকে কেউ অসমে আসেনি। সীমান্তে কড়া সুরক্ষা প্রদানের জন্য তিনি বিএসএফকেও ধন্যবাদ জ্ঞাপন করেন। এরপর রাজ্য সরকারের বিভিন্ন কাজকর্মের দীর্ঘ এক খতিয়ান তুলে ধরেন তিনি। করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
বন্ধু বান্ধৱীসকল, প্ৰতি বছৰে স্বাধীনতা দিৱস আৰু গণতন্ত্ৰ দিৱসৰ দিনা আমি শ্ৰদ্ধাঞ্জলি কাননত সমবেত হওঁ আৰু সকলোৱে স্বাধীনতা সংগ্ৰামৰ অমৰ শ্বহীদসকলৰ প্ৰতি শ্ৰদ্ধাঞ্জলি জ্ঞাপন কৰোঁ। আজি আমি ঠিক একেধৰণে ইয়াত সমবেত হৈছোঁ, স্বাধীনতা সংগ্ৰামৰ অমৰ শ্বহীদসকলৰ প্ৰতি শ্ৰদ্ধাঞ্জলি জনাইছোঁ আৰু ভাৰতৰ স্বাধীনতা আৰু ভাৰতৰ অৰ্থনৈতিক বিকাশৰ যাত্ৰা সদায় সুৰক্ষিত হৈ থাকক, তাৰ বাবে কামনা কৰিছোঁ। মই আপোনালোক সকলোকে পুনৰ এবাৰ নমস্কাৰ জনাইছোঁ আৰু স্বাধীনতা দিৱসৰ বহুত বহুত ওলগ আৰু শুভেচ্ছা জনাইছোঁ। ধন্যবাদ, জয় হিন্দ। মোৰ লগত একেলগে ক'ব, ভাৰত মাতা কি, ভাৰত মাতা কি। বহুত বহুত ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতৰম, জয় আই অসম।
স্বাধীনতা দিৱসৰ পবিত্ৰ দিনটোত মই ৰাজ্যবাসীক আন্তৰিক অভিনন্দন জনাইছো। এই শুভ দিনটোত জাতিৰ পিতা মহাত্মা গান্ধীলৈ সমগ্ৰ অসমবাসী ৰাইজৰ হৈ সশ্ৰদ্ধ প্ৰণিপাত জনাইছো। স্বাধীন ভাৰত গঢ়াৰ মহান সংগ্ৰামত দেশপ্ৰেম আৰু ত্যাগৰ বিৰল দৃষ্টান্ত দাঙি ধৰা প্ৰতিগৰাকী অমৰ শ্বহীদ আৰু মুক্তি যুঁজাৰুলৈও মই গভীৰ শ্ৰদ্ধা নিবেদন কৰিছো। লগতে দেশৰ সুৰক্ষাত নিয়োজিত হৈ থকা ভাৰত মাতৃৰ সাৰ্বভৌমত্ব আৰু অখণ্ডতা সুৰক্ষিত কৰিবলৈ আত্মবলিদান দিয়া ভাৰতীয় সেনাৰ বীৰ শ্বহীদসকলকো মই শ্ৰদ্ধাৰে সোঁৱৰণ কৰিছো। হিন্দু লোকসকলেও এখন অখণ্ড ভাৰতৰ বাবে সংগ্ৰাম কৰিছিল। সেই সময়ৰ ৰাষ্ট্ৰৰ নেতৃত্বত থকা লোকসকলে মৌলবাদী আৰু ভাৰতক দ্বিখণ্ড কৰিব বিচৰা।